মানুষের দেখতে সুন্দর লাগে পর্দাতে আর বাচ্চারা বড় হয়ে যাবে আমার মনে হয় না যে তখন পর্দার হিরোইন ওইভাবে একটা মানাবে আরকি বলেছি আমি খুব বাস্তব করে বাস্তবতা বলতে চাইনি আমার চিন্তা ভাবনা আমার ফ্যামিলি আমার বাচ্চাদেরকে নিয়ে আমার কাছে মনে হয় যে আমার বড় ছেলেটা আলহামদুলিল্লাহ দশ বছর হলো ছোটটা সাত বছর হলো তার দুই চার বছর পরেই তো চোদ্দ পনেরো বছর হয়ে যাবে বড়টা তো এটা আসলে দেখতে ভালো লাগবে না যে আমার মা মিডিয়াতে কাজ করছে বা এটা সেটা বাট আমার হাজব্যান্ড কিন্তু আমার কোনো কথা নেই আমি সবসময় বলছি যে ওই যে যেটা বললেন আর ওইখানেই বলছি যে আমি মেয়েদের বাজারে ওকে ছেড়ে দিতে পারবো আমি রিল্যাক্সে ঘুমায় থাকবো আমি জানি ও ঘুরে টুটে সুন্দর মতো চলে আসবে টাকা দেবো না কারোর তো এই বিষয়টি এরকম আর কি